আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। HSC 25 batch, আজকে 16ই অক্টোবর, এখন ঠিক রাত 3টা 36 বাজে, মানে 15 তারিখ শেষ, 16 তারিখ শুরু হয়ে গেছে। সকালবেলা আপনাদের রেজাল্ট দিবে। আমি জানি আপনারা ম্যাক্সিমাম স্টুডেন্ট এখনও ঘুমান নাই, আপনারা নানাবিধ টেনশন করতেছেন, কালকে কি হবে না হবে এটা নিয়ে চিন্তা করতেছেন। আমি সিম্পলি ভাবলাম আমিও যেহেতু ঘুমাইনি, একটা ছোট্ট জাস্ট নর্মাল ভিডিও করে দেওয়া যাক। ওকে, সো এটা হচ্ছে সূরা দুহার একটা আয়াত। আপনারা ম্যাক্সিমাম স্টুডেন্টই সূরা দুহা পারেন হয়তো। এখানে কি বলা আছে? And your Lord is going to give you and you will be satisfied. এই আয়াতটার সাথেও আপনারা অনেকে পরিচিত। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, হোয়াটএভার। খেয়াল করেন, এই সূরার আপনি যদি তরজমাটা পড়েন, আপনি দেখবেন এই সূরাতে আল্লাহ তার নবীকে, মানে আমাদের নবীকে বিভিন্ন নিয়ামতের কথা বলতেছেন যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যে তোমার রব তোমাকে এত বেশি কিছু দিবে তুমি সন্তুষ্ট হয়ে যাবা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, মানে হে নবী আপনাকে কি আমি এতিম অবস্থায় পাই নাই, এরপর আশ্রয় দেই নাই? ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এরপর আপনাকে হেদায়েত ছাড়া পেয়েছি এন্ড হেদায়েত দিয়েছি, রাইট? তো বুঝার জিনিস হচ্ছে আপনার কাছে আজকে রাতে মনে হচ্ছে যে ভাই কেমন কেমন লাগতেছে, রাইট? এন্ড আপনি কেমন এক্সাম দিচ্ছেন এটা একমাত্র দুনিয়াতে আপনি ছাড়া কেউ জানে না, ওকে? আর আল্লাহ ছাড়া, আল্লাহ আল্লাহ আর আপনি ছাড়া কেউ জানে না, রাইট? তো খেয়াল করেন, আজকে আপনারা টেনশন করতেছেন, আমি জাস্ট একটা কথাই বলতে আসছি, সেটা হচ্ছে রেজাল্ট না, চেষ্টা হবে গর্বের। নিজের উপর ভরসা রাখেন। আমি আমার একটা ছোট্ট রেজাল্টের কথা বলি। আমি খুবই খারাপ স্টুডেন্ট ছিলাম, মানে এত বেশি খারাপ স্টুডেন্ট ছিলাম না, হোয়াটএভার। আমি এইচএসসিতে আমার রেজাল্ট হচ্ছে গিয়ে, আমার এক্সাক্ট সংখ্যাটা মনে নেই, 564 বা 568, এই দুইটা সংখ্যার যে কোনো একটা। অ্যান্ড আমার এটা পিসিএমবির নাম্বার ছিল, মানে 90%-এর উপরে আমার নাম্বার ছিল। ওকে, সো মানে আপনি বুঝতেছেন। অ্যান্ড আমি মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, মেডিকেল হয় নাই। ওই টাইমে আমার লাইফটা খুবই বাজে ছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ ওই আক্ষেপ হয়তো এখনো মাঝে মাঝে হয় যে হচ্ছে কেন সেকেন্ড টাইম প্রিপারেশন ভালো করে নিলাম না, ওয়েট। তো বাট আপনি যদি ওভারঅলি, আমি যদি আমার দিকে তাকাই, আলহামদুলিল্লাহ আমি আমার সাথে 10-20টা ফ্রেন্ড যাদের আমি পরিচিত, যারা আমার পরিচিত, তাদের থেকে আল্লাহ আমাকে বেশ ভালো ভালো জায়গায় রাখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া শেষ নাই। তো আপনাকে আমি বলতেছি হচ্ছে আপনি রেজাল্ট নিয়ে টেনশন করেন না। আপনার কালকের এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা থেকে আপনার অনেক কিছু শিখার আছে।
আপনি হয়তো মনে করতে পারেন যে ভাই কালকে রেজাল্টই আমার শেষ। ভাই বিশ্বাস করেন, আপনার রেজাল্টের পর থেকে অ্যাডমিশনের রেজাল্ট পর্যন্ত এই টাইমটুকু আপনার এই এইচএসসি রেজাল্টটা মনে থাকবে, এ বাদে আর মনে থাকবে না। আপনি যখন চান্স পাবেন না তখন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না যে তোমার এইচএসসি রেজাল্ট কি ছিল, কেউ জিজ্ঞাসা করবে না, বলবে চান্স পায় না। তার মানে কি দেখেন, ওই যে আছে না যে আপনি যখন এইটে ছিলেন জেএসসি রেজাল্ট অনেক কিছু, যখন এসএসসিতে আসছেন এসএসসি রেজাল্ট অনেক কিছু, যখন এইচএসসিতে উঠছেন এইচএসসি রেজাল্ট অনেক কিছু, রাইট? তাই এরপরে অ্যাডমিশন আছে, অ্যাডমিশনের পরে অ্যাডমিশন রেজাল্ট। ইভেন আমার সাথের বন্ধু বান্ধব এদের 2 দিন পর পর প্রিলি হচ্ছে, এদের রিটেন হচ্ছে, মানে আমার সাথের ফ্রেন্ড, আমি 17 ব্যাচের, ওকে 17 ব্যাচের, আমার ফ্রেন্ডরা হচ্ছে অলরেডি হচ্ছে আপনার 48 গেছে না 48 গেছে, তো অলরেডি হচ্ছে আপনার 4টা বিসিএস দিয়ে দিছে, অনেকের এর মধ্যে প্রিলি হয়ে গেছে, অনেকের রিটেন হয়ে গেছে, অনেকে ভাইবার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো আমি যদি এখন তাদের দিকে তাকাইতে চাই তো আমি তো ব্যাকফুটে আছি, রাইট? বা আমার নির্দিষ্ট কোনো ক্যারিয়ার নাই, বা সামহাও হচ্ছে গিয়ে আমি কিছু করতেছি না, আমি জাস্ট পড়াচ্ছি। ইভেন আমি আমার লাইফের কথা বলি, আমার ওয়াইফ, ওকে, আমার ওয়াইফ হচ্ছে গিয়ে, আমি কোম্পানির নাম বলতেছি না, একটা বেশ বড়সড় কোম্পানিতে আর&ডি তে আছে, মানে রিসার্চ এন্ড ডেভেলপমেন্টে আছে, ওকে, ফার্মাসিস্ট। তা আপনি বুঝতেছেন মানে মানে আমার লাইফটার কি অবস্থা, আশেপাশে সবাই হচ্ছে ক্যারিয়ার নিয়ে ফোকাস, আর আমি হচ্ছে আপনাদেরকে পড়াচ্ছি, ওকে। মানে আমার কথা হচ্ছে ভাই, লাইফ থেমে থাকবে না কখনো। আপনার রেজাল্ট হয়তো আপনার সামহাও পরীক্ষাটা খারাপ হয়েছে, এই জন্য আপনি টেনশনে আছেন, বা কোনো পরীক্ষায় 50-50 চান্স, এই জন্য হয়তো আপনি একটু টেনশনে আছেন, বাট এগুলা ভাই ঠিক হয়ে যায়, এগুলা ঠিক হয়ে যায়। আমি বড় ভাই হিসেবে আপনাদেরকে ছোট্ট একটা সাজেশন দিব, সেটা হচ্ছে কালকে রেজাল্টটা দিবে, কালকে পড়ালেখা তো হবে না স্বাভাবিক, আপনি 2 থেকে 3টা দিন এর ভিতরে যেমনি হোক আবার কামব্যাক করবেন। অ্যান্ড এমন একটা কামব্যাক দেওয়া উচিত আপনার, যাতে করে ইনশাল্লাহ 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 এই যে ঠিক ঠিক 1.5 থেকে 2 মাস পরে যে আপনার ঢাকা ভার্সিটির পরীক্ষা আছে, মেডিকেলের পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলোতে আপনি যাতে ভালো করতে পারেন। অ্যান্ড এই পরীক্ষাতে ভালো করে এইচএসসি রেজাল্ট নিয়ে যারা যারা আজকে কালকে বা পরশু দিন আপনাকে খারাপ কথা বলবে, তাদেরকে যাতে উচিত জবাব দিয়ে দিতে পারেন। কথা বোঝা গেছে ভাই? এটা 2 থেকে 3 দিন আপনার মনটা খারাপ থাকবে। হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে আপনার আন্টি বা আঙ্কেল যারা এই ভিডিওটা দেখবেন, যদি দেখেন আর কি, আমি আপনাদের সন্তানের বয়সে আমি জাস্ট আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই যে অবশ্যই অবশ্যই আপনার ছেলে বা আপনার মেয়ের সাথের যে ফ্রেন্ড আছে তাদের সাথে ওকে কম্পেয়ার করেন না। ওকে, যদি এখন কম্পেয়ার করেন ওর মনটা খারাপ হয়ে যাবে। ও যদি অ্যাকচুয়ালি অ্যাডমিশনের জন্য ভালো করে চেষ্টা করে থাকে, আপনি ওকে ইন্সপায়ার করেন। হ্যাঁ, ও যদি এই 1.5-2 মাস খারাপ করে, মানে এই 1.5-2 মাস ও পড়াশোনা করতেছে না, ঘোরাঘুরি করতেছে, তখন ও অবশ্যই শাসন পাওয়ার যোগ্য, ও অবশ্যই হচ্ছে গিয়ে ভালো করে মানে কটু কথা শোনার যোগ্য। বাট ও যেহেতু চেষ্টা করতেছে, ও মানুষ, তো ভুলভ্রান্তি হতেই পারে, একটা পরীক্ষা খারাপ হতেই পারে, একটা রেজাল্ট খারাপ হইতে পারে। এটার জন্য এমন কোনো কথাবার্তা বললেন না যেটা আসলে ওকে মোরালি খুবই ডাউন করে দেয়। এটা আমার রিকোয়েস্ট। তো আর যারা আপনারা আমার আপন ছোট ভাই বোনের মতো, দেখেন আপন ছোট ভাই বোন কেন বলতেছি, আপনি বিশ্বাস করেন আমার নিজের ফ্যামিলিতে আমার বড় দুই বোন আছে, আমার মা আছে, আমি তাদের সাথে মানে একমাত্র ভাত খাওয়ার সময় তাদের সাথে আমার দেখা হয়, এ বাদে হচ্ছে এই যে ক্লাসেই থাকি আর ঘুমাই ঘুমাই আর ক্লাস নেই, বুঝছেন এই জিনিসটা হয়ে গেছে এরকম। তো আমি জাস্ট আপনাদেরকে এটা বলার জন্যই, মানে আমার কেন জানি খারাপ লাগতেছে যে ওয়েট, এত বলাবাইন হচ্ছে গিয়ে এরকম টেনশন করতে, ভাই টেনশনে কিছু নাই, জীবনটা সুন্দর, আপনি একটু সুন্দরভাবে নেন, পজিটিভলি নেন, ইনশাআল্লাহ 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 ভালো কিছু হবে, আল্লাহ ভালো কিছু রাখবে। অ্যান্ড একটা কথা আমি বলি, আপনি যদি এখন একটা কিছু পান, বিশ্বাস করেন এটা আল্লাহ আপনার ভালো বুঝেই দিছে। যেমন আমি তো ভাই A+ পাইছি, আমি 90%-এর উপরে আমার নাম্বার ছিল। ওকে, এখন আমি তো ভাই ঢাকা ভার্সিটি বা মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিতে পারতাম, আমার বুয়েটে ফর্ম তোলা ছিল, আমি পরীক্ষা দিতে যাইনি। বাট কেন যাব ভাই, মানে ফর্ম তুলছি কি বন্ধু বান্ধবের সাথে মজা করে। আমি Hasan Anam ঢাকার বাইরে কোনোদিন ফর্ম তুলি নাই, ঢাকার বাইরে কোনোদিন ফর্মই তুলি নাই। কেন ভাই? কজ আমার টার্গেট আছে, আমি ঢাকায় না থাকলে হবে না তো ভাই। আর আমার ফ্যামিলি হচ্ছে কি আমাকে কোনো সময় ঢাকার বাইরে যেতেও দিবে না। তো হ্যাঁ, মেডিকেল হয়ে গেলে ওটা ভিন্ন আলোচনা ছিল, বাট এ বাদে হচ্ছে গিয়ে ভাই আমার পক্ষে ওই টাইমের সাপেক্ষে 2017-র কথা বলতেছি, তো ওই টাইমের অনুযায়ী হচ্ছে গিয়ে আমার পক্ষে ঢাকার বাইরে যাওয়া পসিবল ছিল না। ওকে, যেহেতু আমি আমার অনেকগুলো রেসপন্সিবিলিটি আছে অ্যাজ এ ভাই বলেন বা অ্যাজ এ হচ্ছে গিয়ে ছেলে বলেন। ওকে, সো এক একজনের লাইফ এক এক রকম, আপনি চাইলেও কি করতে পারবেন না, কারোর সাথে কারোর লাইফ তুলনা করতে পারবেন না, কারোর সাথে কাউকে কম্পেয়ার করতে পারবেন না। ওকে, সো মানে A+ পাইছি আমি, বাট আমি মেডিকেলে চান্স পাই নাই, তো ভাই মরে গেছি, মরে তো যাই নাই। ওকে, তো আপনি এ প্লাস নিয়েই আপনি টেনশনে আছেন, আল্লাহ না করুক আপনি A+ পাইলেন না, কি হয়েছে, চান্স আছে, আরো সামনে অনেক কিছু আছে, একদম কৃষিগুচ্ছ পর্যন্ত আগামী 6টা মাস ভাই, ডিসেম্বর মাসে আর জানুয়ারি মাসে কিছু পরীক্ষা হবে, এরপরে নির্বাচন হবে, দেশের অবস্থা এমনি এদিক ওদিক আছে আপনি জানেন, এরপরে দেখবেন হচ্ছে গিয়ে জিএসটি, কৃষি এগুলো হবে। তো আপনার এনাফ টাইম আছে, এনাফ চান্স আছে, ওকে, রিকভার করার, কাম ব্যাক করার। সো কেন আপনি হচ্ছে আজকে ঘুম নষ্ট করতেছেন? একটু ঘুমান, ফজর নামাজ পড়েন, দোয়া করেন, তারপর আবার ঘুমান, আজকে পড়ালেখা হবে না। ওকে, জাস্ট চিল থাকেন। ওকে, এটাই মানে যারা রেজাল্ট ভালো করবে ভাই তাদের কাছে তো এই কথাগুলোর দরকার নাই, রাইট? বাট যারা রেজাল্ট খারাপ করবে আমি তাদের জন্য এই কথাগুলো বলতেছি। ওকে, সো ভাইয়া পজিটিভলি নিয়েন সবগুলো কথাকে, দেখা হবে ইনশাল্লাহ। আর ওই যে অনেকেই জিজ্ঞাসা করেছেন ভাই আমি এইটা পাইলে কি আমি এটা চেঞ্জ করব, এই প্রিপারেশন কি, এটার জন্য ভাই আলাদা ভিডিও করে দিব, টেনশনের কোনো কারণ নেই, আপনি জাস্ট হচ্ছে গিয়ে এটা দেখেন। আর আমার জন্য একটু দোয়া করেন, আমি আসলে অনেকদিন ধরেই মানে চাচ্ছি আপনাদের জন্য ফ্রিতে কিছু। দেখেন আমি আপনাদেরকে কথা দিছি আমি আমার 24 ব্যাচের সব ক্লাস ফ্রি করে দিব, বলছিলাম না? অ্যান্ড অলরেডি দেখেন, আপনি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেন ফার্স্ট পেপার পুরোটা ফ্রি করা, ফার্স্ট পেপার পুরোটা ফ্রি করা হয়ে গেছে। আপনি চাইলেই হচ্ছে গিয়ে প্রিপারেশন নিতে পারবেন, একদম বিনামূল্যে প্রিপারেশন নিতে পারবেন। তারপরেও আমার অনেক দিনের ইচ্ছা আছে আরও কিছু ফ্রিতে করার, বাট আসলে কি মানে আমি তো শুধু এক সাবজেক্ট পড়াই, বুঝছেন? আসলে বর্তমান অনলাইন চলে হাইপে, আপনি এটা জানেন, রাইট? অনলাইন হাইপে চলে। তো দেখা যায় কি প্রথম ক্লাসে সবাই থাকে, এরপরের ক্লাসে আর কেউ থাকে না। তো এই জন্য আর মানে ফ্রিতে লাইভ ক্লাস নিতে মন চায় না, বুঝছেন? আমি আরো কয়েকটা টিচারের সাথে আলোচনা করেছি, হয়তো তাদের সাথেও আমার কথাবার্তা মানে ব্যাটে বলে মিলতেছে না, বা তাদের টাইম আমার টাইম মিলতেছে না, এই জন্য হয়তো একসাথে কিছু করতে পারছি না। আমি যতটুকু পসিবল, যেমন আমি কি আমার পক্ষে কি পসিবল, আপনার একটা চ্যাপ্টার ফ্রি করে দেওয়া, আমি চ্যাপ্টার একটা না ফুল কোর্সই ফ্রি করে দিচ্ছি, 24-এর ফুল কোর্সই ফ্রি করে দিচ্ছি। হাসান এনাম ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেন, ওকে, ফুল 24-এর কোর্সই ফ্রি করে দিচ্ছি। আপনার যদি ক্লাস ভালো লাগে, টাকা থাকে, আপনি আমার কাছে ভর্তি হন, আর যদি টাকা না থাকে ইউটিউবে গিয়ে ক্লাস করেন। বিশ্বাস করেন, ওইগুলোও তো পেইড ক্লাস ছিল, ওইগুলোও তো 24 ব্যাচের পেইড ক্লাস ছিল। 24 ব্যাচের পোলাবাইন চান্স পাইছে না, 24 ব্যাচে 800 পোলাবাইন চান্স পাইছি। মেডিকেল, ঢাকা ভার্সিটি, সব ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং মিলায়, ইঞ্জিনিয়ারিংয়ে আমার থেকে চান্স পেয়েছে 331 জন। আলহামদুলিল্লাহ, আল্লাহ চান্স পাওয়া হয়েছে না পাওয়া হয়েছে। তো আপনি ইউটিউবে যান, ক্লাস করেন, অ্যান্ড যদি আপনার মনে হয় যে না ওকে এনাম ভাইয়ের পেইড ব্যাচে ভর্তি হওয়ার উচিত, আপনি পেইড ব্যাচে ভর্তি হন, পুরোটা আপ টু you. But আজকে ওগুলো বাদ, আজকে আপনি টেনশন করেন না, রেজাল্ট নিয়ে টেনশন করেন না। ওকে, সো এই তো অনেক ছোট মুখে অনেক বড় কথা বলে ফেললাম, দোয়া করেন, কেউ রাগ টাগ রাইখেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ধন্যবাদ সবাইকে।